আকাশেতে লক্ষ তারার জনক জ্বলেছে আকাশেতে লক্ষ তারার জনক জ্বলেছে আল্লাহ তালা রহম তেরি তোয়ার খুলেছে আই রে আল্লাহ তালা রহম তেরি খুলেছে দয়াল নবী দয়ার সাগর নিজে খোদা যাহার পাগল দয়ার নবী দয়ার সাগর নিজে খোদা যাহার পাগল রহমতুল আলমিন নবী হয়েছে রহমাতুল আলামিন নবী হয়েছে আল্লাহ তালার রহমতেরই দুয়ার খুলেছে হায়রে আল্লাহ তালার রহমতেরই দুয়ার খুলেছে আসবে নবী দুনিয়াতে লেখা আছে ইঞ্জিলেতে আসবে নবী দুনিয়াতে লেখা আছে ইঞ্জিলেতে তরত কে তাব খবর দিয়েছে তরত কি তাব যহর খবর দিয়েছে আল্লাহ তালা রহম দোয়ার খুলেছে হরে আল্লাহ তালা রহম তোয়ার খুলেছে আকশ সে জলেছে। আকাশ লোক তার জলেছে আল্লাহ তে দুয়ার খুলেছে নবীরা আগমনে আনন্দিত পশু বনে নবীজির আগমনে আনন্দিত পশু বনে জঙ্গলের পশুরা সব গান গাইছে জঙ্গলের পশুরা সব গান গাইছে আল্লাহ তালা রহম তেরি তোয়ার খুলেছে হরে আল্লাহ তালা রহম তেরি তোয়ার খুলেছে সেই নবীজির উম্মত যারা দজাহানের ধনী তারা সেই নবীজির উম্মত যারা দজাহানের ধনী তারা মাফ চাইলে মাফ করিবে বলেছে কোরআনে মাফ চাইলে মাফ করিবে বলেছে কোরআনে আল্লাহ রহমতেরি রহমতেরই দুয়ার খুলেছে হায় রে আল্লাহ তালার রহমতেরই দুয়ার খুলেছে আকাশেতে লোক তারার জোনাক জ্বলেছে আকশতে লোক তরার জনাকে আল্লাহ তালা রহমতেরি দুয়ার দোয়ার খুলেছে হরে আল্লাহ তালা রহম খুলেছে